সদস্যগণ,
হ্যাঁ, ওই সিলেট কি করবো?
আমরা দেখতে পাচ্ছি উপ মহাপরিচালক মহোদয়ের সঙ্গে জেলা কমান্ড্যান্ট সহ সহকারী জেলা
আমরা পজিশন নিয়ে না থেকে দাঁড়িয়ে আছি।
সিলেট জেলা এবং বিভাগীয় বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। আমরা দেখতে পাচ্ছি আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর।
ঠিক আছে স্যার।
জ্ঞাপনের জন্য এগিয়ে আসছেন সিলেট বিভাগের মাননীয় বিভাগীয় কমিশনার।
ঠিক আছে।
এ পর্যায়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হবে সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রধান প্রকৌশলী সিলেট সিটি কর্পোরেশন, প্রধান সম্পদ অফিসার চার্জ। রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, সিনিয়র সহকারী কমিশনারগণ। জেলা সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মহোদয়কে, সদস্যগণ।
হ্যাঁ, ওই সিলেট কি করবো?
মহোদয়কে।
কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তারা যে জন্য এই জাতির মুক্তির জন্য জীবন দিয়েছিল, সেই স্বপ্ন এবং সেই আকাঙ্ক্ষা এখনও পরিপূর্ণভাবে পূর্ণ হয়েছে বলে আমরা মনে করি না। এখন এই সমাজে অনেকটা বৈষম্য রয়েছে, এখনও সমাজের অনেক মানুষের মৌলিক অধিকার পরিপূরণ বাকি রয়েছে। সেই অসম্পূর্ণ তাদের স্বপ্ন এবং অসম্পূর্ণ আকাঙ্ক্ষাকে পরিপূর্ণের জন্য আমরা আজকে সিলেটবাসীকে সাথে নিয়ে ইনশাল্লাহ ভবিষ্যতে আমাদের সকল অবস্থান থেকে আমরা আমাদের ভূমিকা পালন করে যাব ইনশাল্লাহ।
সকলের সদয় অবগতির জন্য জানাচ্ছি, সিলেট জেলা স্টেডিয়ামে সকাল 8:30টায় আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন অনুষ্ঠান রয়েছে। সকাল 11টায় কবি নজরুল অডিটোরিয়াম রিকাবি বাজারে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
আমরা আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং আমরা মনে করি জাতি যদি ঐক্যবদ্ধ থাকে এবং দেশপ্রেম উদ্বুদ্ধ থাকে, তাহলে আমরা অবশ্যই আমাদের আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম।
সারা দিনব্যাপী বিজয় মেলার আয়োজন করা হয়েছে অগ্রগামী বালিকা বিদ্যালয়ে। এই সকল আয়োজনে।